যেটা শুনতে পাওয়া গেছে এখনও পর্যন্ত, ওই আমাদের লোকাল থানার গাড়ি ঘোরাঘুরি করছিল হাইওয়েতে, তখন দেখতে পায় যে একটা গাড়ি এসে দাঁড়িয়ে একটা ব্যাগ নামাচ্ছে।
হুম হুম
তো দেখে সন্দেহ হয়, ওরা কাছে গিয়ে যায়, যে কথা বলে। তো ওরা জিজ্ঞাসাবাদ করাতে ঠিক করে অ্যান্সার দিতে পারছিল না। প্রথমে বললো যে গাড়িতে কিছু ক্লথ আছে, অমুক আছে, এইসব বলছিল। তারপরে পরবর্তীকালে যখন আরও জিজ্ঞাসাবাদ করা হয়, ডিটেল বলতে পারে না, তখনই ধরা হয়। ধরে তারপরে একজনকে পাওয়া গেছে, আর একজনকে এখনও পাওয়া যায়নি, আর একজন পালিয়েছে। আমরা চেষ্টা করছি।
কোথা থেকে নিয়ে আসছিল বলে জানতে পারলেন?
এরা যতদূর খবর আছে কলকাতার দিক থেকে নিয়ে এসছে।
আচ্ছা,
এক্স্যাক্ট জায়গাটা কোথায় আছে, কোথায় কিভাবে হলো, সেটা এখনও তদন্ত সাপেক্ষ ব্যাপার। ওটা দেখা হচ্ছে যে কিভাবে কোথা থেকে করা হয়েছে। আমরা চেষ্টা করছি বাকিটা।
একজন এক কাউকে কি গ্রেপ্তার করা হয়েছে?
হ্যাঁ, গ্রেপ্তার বলতে একজনকে আমরা এখনও পাওয়া গেছে, কথাবার্তা বলা হচ্ছে, জিজ্ঞাসাবাদ করা হচ্ছে কিভাবে কি করেছে, কি ডিটেলস।
একজন। আর কিছু কি পেয়েছেন?
আপাতত এইটুকুই পাওয়া গেছে। বাকি অন্যান্য জিনিসপত্র যেগুলো যা রয়েছে এখন তদন্তের সাপেক্ষে পুরোটা বলতে পারছি না। তদন্তের চেষ্টা করা হচ্ছে বাকিকে খুঁজে বার করা এবং পুরো ডিটেলসটা বার করা যে কীভাবে মারলো, কোথায় কীভাবে।
বলছি ট্রলি ব্যাগের মধ্যে বডিটা কি অবস্থায় ছিল?
বাঁধা অবস্থায় ছিল বডিটা, মুখও বাঁধা অবস্থায় ছিল, মুখ সেলো টেপ দিয়ে আটকানো ছিল, মুখ হাত পা আটকানো ছিল।
আচ্ছা, আর মুখ মুখটা সেলোটেপ দিয়ে? আচ্ছা,
সেই অবস্থায় গাড়িতে ট্রলির ভেতরে পাওয়া গেল। বড় একটা নীল রঙের ট্রলি ছিল, ওটাই এখনো পর্যন্ত।
শুনতে পেলাম, আমি আমার উপপ্রধানের মাধ্যমে জানলাম যে এরকম একটা ঘটনা ঘটেছে কল্যাণী হাইওয়ের পাটে, একটা ডেড বডি নাকি একটা ট্রলিতে করে ফেলে গেছে। তো এই ঘটনা সত্যি আমরা আতঙ্কিত, কিন্তু পুলিশ প্রশাসন যথেষ্ট সজাগ এবং তারা সতর্কতার সঙ্গে কাজ করছেন। আমরা আশা করব পুলিশ,
বলছি আপনারা কি চাইছেন যে এই এলাকাতে আরো বেশি পরিমাণে
হ্যাঁ একটু পুলিশ প্রশাসন যাতে পুলিশ পিকেটিংয়ের একটু ব্যবস্থা ব্যবস্থা হয়, টহলের যদি ব্যবস্থা হয় খুব ভালো হয়।
টহল?
হ্যাঁ, না অন্ধকার খুব একটা নেই তো, লাইট তো লেগে গেছে অলরেডি, হয়তো দু এক দু চার দিনের মধ্যে লাইটগুলো জ্বলেও যাবে।
আচ্ছা, এটা কি অন্ধকার জায়গা বলেই কি এরকম ধরনের? হুম, মানে ফাঁকা জায়গা বলেই কি এ ধরনের ঘটনা?
হয়তো ফাঁকা যেগুলো এরা সুযোগ খুঁজছিল।
হুম, কাউকে ধরেছে নাকি?
হ্যাঁ হ্যাঁ পুলিশ কাউকে ধরেছে বলে আমরা এখনও জানি না, হয়তো ক্যাবটাকে এ করেছে, এটুকু আমরা জানি।
আচ্ছা, আপনার নাম?
আমার নাম শ্যামপদরা, আমি ব্যারাকপুর দুই পঞ্চায়েত সমিতি কর্মাধ্যক্ষ।
এভাবে একদম ট্রলি ব্যাগের মধ্যে মৃতদেহ নিয়ে এসে আপনাদের এলাকায় ফেলে দিয়ে গেল, কি বলবেন?
না, আমরা শুনতে পেয়ে খবরটা শোনার সঙ্গে সঙ্গে আমরা গ্রামের লোকজন এসছি সব এখানে, আমরা এসে দেখছি এটা খুবই বাজে ঘটনা।
হুম,
এটা আগে কোনোদিনও এরকম ঘটনা ঘটেনি আমাদের এদিকে।
কি দেখলেন? কি দেখলেন?
হ্যাঁ, এখন পুলিশ রয়েছে, ইনভেস্টিগেশন করছে।
কি দেখলেন?
এখনও দেখলাম ট্রলিতে একটা বডি রয়েছে, এই অবস্থা দেখলাম এখন।
হুম, তারপর?
দেখার পরে পুলিশ এখন ইনভেস্টিগেশন করছেন, তো ইনভেস্টিগেশন করা বলে বোঝা যাবে কী আছে।
আচ্ছা, কিসে করে নিয়ে আসা হয়েছিল?
শুনলে ক্যাব একটা ওলা গাড়ি করে।
আচ্ছা, আপনি কি আতঙ্কিত এই ঘটনায়?
এত কল্যাণী হাই রোড, এতদিনের রোড হয়, কোনোদিনও আমাদের এলাকায় এরকম ঘটনা ঘটেনি, কিন্তু এটা ঘটেছে, খুব বাজে হচ্ছে। পুলিশ প্রশাসন দেখছে ব্যাপারটা, পুলিশ প্রশাসন আশা করি পুলিশের উপর আস্থা আছে, সব ঠিক হয়ে যাবে।
আপনার নাম?
প্রবীর দাস, উপপ্রধান, বিলকান্দা গ্রাম পঞ্চায়েত।
ক্যাব চালকের তৎপরতায় দেহ লোপাটের ছক বানচাল হয়েছে অবশেষে।
আরো কত ঘটনা এরকম সামনে আসবে। মা মেয়ে ট্যাক্সি করে একটা সুটকেসে না বস্তায় করে ডেড বডি নিয়ে আসছে। তৃণমূলের কাউন্সিলরকে গুলি করে দিচ্ছে সন্ধ্যেবেলা ছটার সময়, মালদার কাউন্সিলরকে গুলি করে দিচ্ছে। আমাদের কার্যকর্তা মহিলা নেত্রী তাকে টিএমসির পার্টি অফিসে এনে তাকে ধর্ষণ করছে, আর তারপর সেখানকার এমএলএ বলছে অগ্নিমিত্রা পাল এইভাবে কথা বলে আমার লজ্জা করে। নারায়ণগড়ের এমএলএ আট্টো সাহেব, আপনার লজ্জা করে না? আপনি রেপিস্টকে গার্ড করেন, আপনি রেপিস্টকে গার্ড করার জন্য মিছিল করেন, এইভাবেই তো পশ্চিমবঙ্গ যাচ্ছে। দেখুন, আজকে এসএফআই আর বাকি যে বাম সংগঠন এবং অতি বাম সংগঠন, তারা মমতা ব্যানার্জি টিএমসির হয়ে কাজ করছে। আশা করি বাংলার মানুষ আপনারা বুঝতে পারছেন, বাংলার হিন্দুরা একজোট হচ্ছে, ছাব্বিশের জন্য লড়াইয়ের জন্য প্রস্তুত হচ্ছে, আর সেটা মমতা ব্যানার্জি আর মোহাম্মদ সালিমের খুব অসুবিধা হয়ে যাচ্ছে। হিন্দু ভোটকে কাটতে হবে, সিপিএম এ ঢোকাতে হবে, তাই এই ধরনের সব নাটক। এই যে ছেলেগুলো যারা যাদবপুর ইউনিভার্সিটির পড়ুয়া বলবো না, তারা তো পড়াশুনো করে না, যারা দেওয়ালে লেখে যে ভারত তেরে টুকরে হোঙ্গে ইনশাআল্লাহ ইনশাআল্লাহ, এই ধরনের মানুষ যারা, তারাই দু হাজার ছাব্বিশের আগে দেখবেন মমতা ব্যানার্জির সাথে গলাতে গলা মিলিয়ে তারা বলবেন no vote to Modi, no vote to B J P. Mohammad Salim আর মমতা ব্যানার্জি, টিএমসি আর বাম আর অতি বামের সংগঠন সব একসাথে একটা টিম হয়ে কাজ করছে। আশা করি বাংলার মানুষ তারা বুঝতে পারছে।